খোর্দ্দ নওপাড়া দারুল ফোরকান মহিলা মাদ্রাসার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে খোর্দ্দ নওপাড়া দারুল ফোরকান মহিলা মাদ্রাসার সভাপতি হাজী মোহাম্মদ আজহারুল ইসলাম প্রধান সভাপতির বক্তব্যে বলেন,
এই খোর্দ্দনওপাড়া মহিলা মাদ্রাসা আজকে ছোট ছোট পায়ে দাঁড়িয়ে আজকে একটি দ্বার প্রান্তে দাঁড়িয়েছে। এটা সবার খোর্দ্দনওপাড়া প্রত্যেকটি লোকের অবদান। করতে গিয়ে কিছু লোক থাকবে, কারণ ইসলামের বিপক্ষে একটা অবস্থান সবসময় পৃথিবী সৃষ্টি হওয়ার লগ্ন থেকে তারা করে। তো সেই দিকে লক্ষ্য না করে আমরা চেষ্টা করছি যে খোর্দ্দনওপাড়া মহিলা মাদ্রাসা করব এবং ইনশাল্লাহ এটাকে ধারাবাহিকভাবে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে সামনে আগানো যায়, এটা সবাই সহযোগিতা করছে বলে আজকে এই একটা প্রান্তে দাঁড়িয়েছে। এবং আগামীতে এই মহিলা মাদ্রাসা সবাইকে নিয়ে এবং কিভাবে সুন্দর করা যায়, কিভাবে সামনের দিকে আগানো যায়, কিভাবে স্থায়িত্ব করা যায়, কিভাবে এই মাদ্রাসাকে আরো সুন্দর এবং ভালোভাবে যাতে সবাই সম্মিলিতভাবে করতে পারি, এটা সবাই যদি সুদৃষ্টি দেয় ইনশাল্লাহ সেটাও ইনশাল্লাহ করতে পারবো। কারণ খোর্দ্দনওপাড়া এরম কোনো প্রতিষ্ঠান নাই যে এটা সুন্দর করে নাই এবং এটা অবহেলা করে নাই। প্রত্যেকটা প্রতিষ্ঠানে এবং সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে, এবং আমাদের আরো মাদ্রাসা আছে, মসজিদ, গোরস্থান, প্রত্যেকটা একটা দ্বার প্রান্তে দাঁড়াইছে। কারণ খোর্দ্দনওপাড়া মানুষ ইসলামের দিকে দাপিত হওয়ার লাগি সবসময় দেখছি একটা চেষ্টা। তা আমার আপনারা যারা মায়েরা আসছেন, যারা গার্জিয়ানরা আসছেন, আজকে আপনারা এখানে এসেছেন, আপনার সন্তান মাদ্রাসায় পড়ে বললে তাই জন্য আপনাকে সবাই মূল্যায়ন করে এখানে দাওয়াত দিয়েছে। যদি আপনার সন্তান এই মাদ্রাসায় না পড়তো তাহলে কিন্তু আপনারে ওই সমাদর এবং সুন্দরভাবে এই মাদ্রাসায় দাওয়াত দিত না। আজকে আপনি আপনার ছেলে মেয়েকে যদি এইভাবে আজকে যারা প্রথম এবং দ্বিতীয় লেখাপড়ায় হয়েছে, এইখানে কিন্তু ছেলে মেয়েরা খালি পুরস্কার পাবে না, তার মায়েদেরকেও সম্মান করা হবে। যারা গার্জিয়ান আছে তাদের মায়েদেরকেও সম্মান করা হবে, করবে। কারণ তাইলে কি হলো, এই সম্মান আপনার মেয়ে না সম্মানিত হয়েছেন, তার মা যে যিনি গার্জিয়ান সেও কিন্তু আজকের এই সম্মানে সম্মানিত হবে। তাইলে কি আমরা যারা গার্জিয়ান আছি তারা কি করব, প্রত্যেকটা ছেলে মেয়েকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব, যাতে আজকে আপনারা ওই মহিলা মাদ্রাসা আসার কারণে আমি দেখছি আগে অনেক মহিলারা এই গ্রামের যারা ছিল অন্যরকমের চলাচলতো, কিন্তু আজকে মহিলা মাদ্রাসার এখানে যে আমার মেয়ে একটা সুন্দরভাবে চলে, আমি যদি ওই পর্দা না বসি করে যাই তাহলে কিন্তু আমার কাছে কেমন লাগবে। তো সেই হিসাবে আজকে আপনারা যদি আপনার মেয়েকে পর্দায় এবং ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন, আজকে এই মেয়ে একদিন বড় হয়ে আরেক জায়গায় যখন নাকি যাবে তার শ্বশুর শাশুড়ির বাড়িতে, তখন ইসলামী শিক্ষা যদি শিক্ষিত থাকে ওই শ্বশুর শাশুড়িও এটার সফলতা ইনশাআল্লাহ পাবে। কারণ যদি কোন ছেলে মেয়ে ইসলামী শিক্ষায় শিক্ষিত থাকে, আজকে দেখা গেছে ইসলামী শিক্ষায় শিক্ষিত না হওয়ার কারণে একটা ছেলে ভার্সিটি পর্যন্ত পড়ছে, সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, আসলে কুশিক্ষায় শিক্ষিত হয়েছে। কারণ আজকে সুশিক্ষায় শিক্ষিত যারা বলি, কারণ তাদের মা বাবা আজকে বৃদ্ধাশ্রমে। তাহলে কি হলো, সুশিক্ষা শিক্ষিত হলো না, কুশিক্ষা শিক্ষিত হলো। যার কারণে আমাদের প্রত্যেকটা লোকের ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার দরকার। এই কারণে আমি বলবো আমাদের সমাজে যারা মুরব্বীরা আছেন তারা যদি সর্বদা ইসলামের প্রতি দৃষ্টি এবং এই মহিলা মাদ্রাসার দিকে দৃষ্টি রাখি, তাহলে এটা সফলতা আমার ছেলে মেয়েরা তো করবে, বরঞ্চ আমরা যারা আছি তারাও করব। কারণ এই সন্তানটা একদিন মা হবে, ওই মা যখন নাকি এই আদর্শ ইসলামের সবকিছু রীতিনীতি সব শিক্ষা যাবে ওই জায়গায়, ইনশাল্লাহ সে চিন্তা করবে ইসলামের রীতিনীতি যেগুলি বাস্তবায়ন কি করা ভাবে করতে পারি এবং আমরা আমাদের ছেলে মেয়েকে আমি যেভাবে লালন পালন হয়েছি, আমার ছেলে মেয়েদেরকে ওইভাবে লালন পালন করতে হবে। কারণ কোরআন শরীফে পর্দার সবচেয়ে বারবার পর্দা হলো ফরজ। আমরা অনেকে জানি না, যা না জানার কারণে আমরা ভুল পথে হাঁটি।